এই দেখুন টায়ার, টায়ারের ভিতরে হচ্ছে সুরকি আর ফুলের গাছ। ময়মনসিংহের বুকে যে এরকম একটি জঙ্গল রয়েছে সেটি দেখে আমি খুব অবাক। সংরক্ষিত এলাকা, এখানে প্রবেশ করা নিষেধ, তারপরেও এখানে আমি প্রবেশ করে আর আমি সেই আমাজন জঙ্গলের একদম কাছে রয়েছি। এই যে পাখির বাসাটি, এই পাখির বাসাটি আমার সবচেয়ে ভালো লেগেছে। আসলে জঙ্গলে আসলে আমরা, এটা হচ্ছে Amazon Mymensingh, ময়মনসিংহের বুকে এক খণ্ড আমাজন এই আয়োজনের দৃশ্যমান। দেখুন, যেটি ময়মনসিংহ জেলখানা গেটের উল্টো পাশেই এই আমাজন জঙ্গলটি। দেখুন, আর আমি রয়েছি সেই আমাজন জঙ্গলের একদম সামনে। এখন ভিতরে যাব, সেই আমাজন জঙ্গলটি আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন এইটি হচ্ছে আমাজন জঙ্গল, আর তার পাশে ছোট একটি লেক। আর চলুন আপনাদেরকে এই আমাজন জঙ্গলের ভিতরে নিয়ে যাই। তবে এখানে সেলফি বা ছবি তোলা বা দাঁড়ানো নিষেধ, তারপরেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু ঝুঁকি নিয়ে। প্রথমে এখানে দিক নির্দেশনা দেওয়া আছে। দেখুন, ময়মনসিংহের বুকে এক খণ্ড আমাজন এই আয়োজনের দৃশ্যমান, দেখতেই পাচ্ছেন। নান্দনিক ছোঁয়ায় আইকনিক ময়মনসিংহ, তারাই এই আয়োজনটি করেছে, যেটি ময়মনসিংহ জেলখানা গেটের একদম উল্টো পাশে। আমরা এতদিন জেনে এসেছি আমাজন জঙ্গল হচ্ছে দেশের বাহিরে, আর এখন সেই আমাজন জঙ্গল একটু কোনো জায়গায় সেই জঙ্গল তৈরি করেছে সেই ময়মনসিংহেই একটি আইকনিক ময়মনসিংহ নামে একটি ব্যানার। আর এটি দেখুন সেই আমাজন জঙ্গল। আর আমি সেই আমাজন জঙ্গলের একদম কাছে রয়েছি, যেটি ময়মনসিংহ জেলখানা গেট। এই জেলখানার গেটের একদম উল্টো পাশেই দেখুন, এটি হচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছা রোড, আর সেই রোডের একদম পার ঘেঁষেই রয়েছে আমাজন জঙ্গল। দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণ। ময়মনসিংহের বুকে যে এরকম একটি জঙ্গল রয়েছে সেটি দেখে আমি খুব অবাক। আর এখানে সুন্দর করে কিছু ডিজাইন করা হয়েছে বা গাছ লাগানো হয়েছে। দেখুন এই যে গাছ, আর নিচে রয়েছে সুরকি, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। দেখুন আরেকটি জিনিস আপনাদের দেখাই, এই দেখুন টায়ার, টায়ারের ভিতরে হচ্ছে সুরকি আর ফুলের গাছ। এই যে পাখির বাসাটি, এই পাখির বাসাটি আমার সবচেয়ে ভালো লেগেছে। আসলে জঙ্গলে আসলে আমরা যারা জঙ্গলে প্রায় সময় যাই বা বিভিন্ন বনে, তখন দেখা যায় যে পাখির বাসা থাকে, সেরকম ভাবে প্রাকৃতিক ভাবে একটা এই পাখির বাসা এখানে করা হয়েছে। দেখুন একদম এখানে পাখি সহ। যাই হোক, এখানে দূর থেকে যে কেউ দেখলে বুঝবে যে এটা সত্যি সত্যি পাখির বাসা। আর আমি সেই আমাজন জঙ্গল, যেটি ময়মনসিংহে একটি আমাজন জঙ্গল রয়েছে, এই অ্যামাজন জঙ্গলে আমি রয়েছি। দেখুন এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে এবং সুন্দর করে এই গাছগুলোকে এখানে রূপায়ণ করা হয়েছে। আর এটি হচ্ছে Amazon Mymensingh. দেখুন এটি মূলত আয়োজন করেছে বা এখানে তারা এই সুন্দর জায়গাটি এখানে তৈরি করেছে আইকনিক ময়মনসিংহ নামে একটি ব্যানার তারাই। আর আরেকটি বিষয় আপনাদেরকে একটু দেখাই, আসলে জঙ্গলায় যেহেতু ঢুকে পড়েছি তাই আপনাদেরকে না দেখালেও হবে না। দেখুন সংরক্ষিত এলাকা, এখানে প্রবেশ করা নিষেধ, তারপরেও এখানে আমি প্রবেশ করে ফেললাম, কারণ এখানে যেহেতু ময়মনসিংহ একটি অ্যামাজন জঙ্গল রয়েছে, সেটি আপনাদেরকে না দেখালে আমার কাছে মনে হয় যে এটা অপূর্ণতা থেকে যাবে, তাই এখানে চলে এসেছি।
না, নাম কি?
Ariyan Salim Vlog.
Ariyan Salim.
তোমরা কি আজকে সবসময় আসো এখানে? আজকে ভিতরে যাওয়া যাবে কিভাবে?
আমাদের সাথে আসেন।
আচ্ছা যাও দেখি,
খেলবা যেতে না।
তাইলে আর যাওয়া যাবে না, দরকার নাই। হ্যাঁ,
রাজপথ আছে ওই ওরা বিচে সব।
সংরক্ষিত এলাকা, ভিতরে প্রবেশ সম্পূর্ণ নিষেধ, আদেশক্রমে কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ। আর সৌজন্য হচ্ছে আইকনিক ময়মনসিংহ। যাই হোক বন্ধুরা, এখানে ছোট ছোট কিছু পোলাপান এসেছিল। ভিতরে অনেক বড় জঙ্গল রয়েছে, যেখানে যাওয়া এখন নিষেধ, কর্তৃপক্ষ নিষেধ দিয়েছে, কারণ এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের সাপ বা বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে যেগুলো আক্রমণ করলে সমস্যা হতে পারে। দেখুন সংরক্ষিত এলাকা, ভিতরে প্রবেশ সম্পূর্ণ নিষেধ, এখানে নিষেধ করা দেওয়া হয়েছে। আর না হলে আপনাদেরকে সেই ভিতরের অ্যামাজন জঙ্গলটি আপনাদেরকে দেখাতাম। আর কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এটাই হচ্ছে Amazon Mymensingh. অ্যামাজন ময়মনসিংহের একটি ধরতে গেলে জঙ্গলাই বলা যাবে, কারণ এখানে যে পরিবেশ, এই পরিবেশটি আসলে ময়মনসিংহ শহরের বুকে যে এরকম ভাবে এরকম জায়গা রয়েছে সেটি আসলে আমরা সেভাবে দেখতে পাই না। তো এখানে আইকনিক ময়মনসিংহ ও কেন্দ্রীয় কারাগার, ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ এরকম একটি জায়গায় উদ্বোধন করেছে, সেটি আসলে তাদের প্রশংসনীয়। দেখুন আর এখানে রয়েছে Amazon Mymensingh, রয়েছে পাখি, রয়েছে বিভিন্ন ধরনের গাছ। আর পিছনে যতটুকু জায়গা দেখতে পাচ্ছেন প্রতিটা জায়গায় হচ্ছে একদম জংলা, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। এখানে একটি স্লোগান রয়েছে, আপনাদেরকে আর একটু স্লোগানটি একটু দেখাই। এখানে স্লোগান রয়েছে হচ্ছে Amazon Mymensingh সৌজন্যে নান্দনিক ছোঁয়ায় আইকনিক ময়মনসিংহ, আসুন বদলে যাই বদলে দেই। এই স্লোগানে এখানে মূলত এই আইকনিক ময়মনসিংহের উদ্যোগে Amazon Mymensingh, আসুন বদলে যাই বদলে দেই। হ্যাঁ, আমরা নিজেদেরকে বদলাতে হবে এবং আমাদের আশেপাশে পরিবেশ বলি, মানুষ বলি, সবাইকে আমাদের বদলিয়ে দিতে হবে, সেটি ভালোভাবে, খারাপভাবে না। দেখুন, তবে আমি আমার Ariyan Salim ব্লগের পক্ষ থেকে আমি এই আয়োজন বা এই ময়মনসিংহ অ্যামাজন জঙ্গল বা Amazon Mymensingh Amazon Ariyan Salim ব্লগের পক্ষ থেকে, Ariyan Salim পক্ষ থেকে Amazon Mymensingh এই বিষয়টি যারা এখানে উদ্বোধন করেছেন বা এখানে স্থাপন করেছে এরকম একটি পরিবেশে, তাদেরকে আমার ব্লগের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। এটি মূলত আইকনিক ময়মনসিংহ তাদেরই উদ্যোগে এই ময়মনসিংহ অ্যামাজন, ময়মনসিংহের বুকে এক কণ্ঠ অ্যামাজন, এই আয়োজনে যা দৃশ্যমান। দেখুন, প্রকৃতির আপন মনে বেড়ে ওঠা এই অরণ্যের সাথে আমি প্রবাহমান একটি ক্যানেল। বনপশু শিয়াল, বেজি, বাঘ, ইঁদুর, কুকুর, বনপাখি, চিল, বাজ, কানিবক, সাদা বক, ঘুঘু, কোকিল, কবুতর, কুয়েল, বুলবুলি, টুনটুনি, চড়ুই, শাক, শকুন, যাই হোক বিভিন্ন ধরনের। নিঃশ্বাসে থাকুক ভরপুর অক্সিজেন। হ্যাঁ, আমরা অক্সিজেন আমাদের প্রয়োজন। ময়মনসিংহ শহরের মধ্যে বা যারা আমরা এই দালান কোঠার মধ্যে আমরা বড় হয়েছি বা বড় হচ্ছি, আমরা আসলে অক্সিজেনটা সেভাবে পাই না। আর এখানে সেই অক্সিজেনের জন্যই এই Amazon Mymensingh. দেখুন, এই অক্সিজেনের জন্য Amazon Mymensingh নামে একটি এরকম সুন্দর দৃষ্টিনন্দন এরকম একটি স্থাপনা তৈরি করার জন্য বা উদ্ঘাটন করার জন্য।
ময়মনসিংহের বুকে এক খণ্ড আমাজন, এই আয়োজনে যা দৃশ্যমান। নিঃশ্বাসে থাকুক ভরপুর অক্সিজেন, সেই স্লোগানকে সামনে রেখেই Amazon Mymensingh.
যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।